জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় চা নিয়ে বসে গেলাম, নোনতা নোনতা বিস্কুট। এই বিস্কুটটা আমার খেতে খুব ভালো লাগে চায়ের সঙ্গে। তো কাল বাজার গেছিলাম, সবসময় ভিডিও করতেও ভুলে যাচ্ছি। দোকানে ঢুকেছিলাম, অনেক কয়েকটা জিনিস কিনলাম, ব্রেড, নোনতা বিস্কিট। ব্রেড শেষ হয়ে গেছে, ব্রেকফাস্টে ব্রেড খাই। আমিও মুড়ি ভরে নিয়ে এসেছি, ওদের টাটা টাটা আমিও ব্রেড ফ্রেড খেয়ে নিচ্ছি, মুড়ি খাওয়া হয় না, এই আর কি। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। মোটা এখন আসবে না, মোটা বা ছেলের কাছে ঘুমাচ্ছে, ডাকলাম তাও এলো না। ওর পায়খানা পেচ্ছাপের প্রবলেম হয়ে গেছে, মানে নিচে নিয়ে যাচ্ছি, সে শুকে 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 দেখছে কোথায় পায়খানা করবে, পছন্দ আর হয় না জায়গা। আর 5-6টা কুকুর একদম ঘিরে ধরছে, সে একজন বডিগার্ডের মতো দাঁড়িয়ে থাকতে হচ্ছে লাঠি নিয়ে, ওই কুকুরগুলোকে সামনে যেন না আসতে দেওয়া হয়, আসতে দিলে তো একদম ছেঁকে ধরবে। আর আমার ছেলে সেই চেন ধরে এখানে ওখানে ঘুরে পায়খানা শুকাচ্ছে, পায়খানা করছে, এরকম অবস্থা। আমি আবার না থাকতে পেরে আমিও যাচ্ছি যে আমার মোটাকে আবার ধরে ফেললো কি না। তো এই অবস্থা। কালকে কি করেছে, শাক বেছেছিলাম, শাকের সেই ডাঁটাগুলো মূল সমেত একটু করে ডাঁটা বাদ গেছে, তো দু একটা পাতা গেছে, তো আমার ছেলে ওইখানে রেখে দিয়েছে বারান্দায়, যে ঘাস মনে করে পায়খানা টায়খানা যদি করে। তো দেখছি প্রথম দিনে করেনি, কালকে দেখছি পেচ্ছাপ পায়খানা দুটোই করেছে। তো আর বাইরে নিয়ে যেতে হয়নি। তো আজকে দেখা যাক, আজ আবার বাজার করতে যাবে, তো বলছি আজকে শাক নিয়ে আসবি, শাক রান্না করে খাবো, পাখিটা ওখানে ফেলে রেখে দেবো যদি করে। বাইরে নিয়ে যাওয়া খুব রিস্কি, যদি বাই চান্স একবার সেকে ধরে ছাড়ানো খুব মুশকিল। সব কুকুর এক জোট হয়ে যাচ্ছে, মানে এখানকার নয় আমার কুকুর, সেটা বুঝতে পারছি ওরা। আর এমনিতেই তো গ্রামেও দেখেছি এই পাড়ার কুকুর ওই পাড়াতে আসতে দেবে না, একদম তেড়ে রেখে আসবে। সে তিনজন মিলে গার্ড দিয়ে ওকে নিয়ে যাওয়া হচ্ছে আর কি। তাও হয় না, কোনো কোনো দিন পেচ্ছাপ পায়খানা করে না, পালিয়ে আসছে, মানে পছন্দই হচ্ছে না জায়গা। বাড়িতে কি করে, বাড়িতে একদম পুরো ঘুরে ঘুরে ছুটে ছুটে বেড়ায়, যেখানে খুশি মন শুকে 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 দেখে, সেখানে সব করে। আর এখানে তো হচ্ছে না সেটা, একটুখানি জায়গার ভিতরে। আর ওরকম মোটাকে দেখাতে গেছি যখন, তখন ওই যেখানে ডাক্তারবাবুকে দেখাতে ঢুকবো, ওখানে গালিচা পাতা আছে বিরাট লম্বা করে একদম সবুজ কালারের, একদম গাড়ি থেকে নেমে নেমেই, রাস্তার মধ্যেও না, একদম গালিচার মধ্যে, সবুজ গালিচার মধ্যে ঘাস মনে করে দিয়ে দিল ওখানে, ঢেলে পায়খানা করে দিল আর পেচ্ছাপ করে দিল। মানে 2-3 দিন পায়খানা ধরে রেখেছিল, পেচ্ছাপ ধরে রেখেছিল, করেনি। তো ওখানে একদম ঢেলে পায়খানা পেচ্ছাপ করে দিল আর কি। তো ওদের আবার মেশিন টেশিন আছে, এরকম করে ধরলো আর স্রোত করে ঢুকে গেল পায়খানাটা ভিতরে, দিয়ে দিয়ে চলে গেল। এই ব্যাপার আর কি। এ চা ঠান্ডা হয়ে যাচ্ছে। তোমাদের অফিস ওখানে গড়িয়া, আর গড়িয়া কোনটা তাহলে?
ঘুরে যেতে হবে
কোন দিকে?
যাদবপুরের দিকে যেতে হয়।
ও যাদবপুরের ওদিকে?
যাদবপুর যাবে না তার আগে।
যাদবপুরের আগে?
গড়িয়া তো যাদবপুর পেরিয়ে যেতে হয়, বাঘাযতীন যাদবপুর।
হুম,
হ্যাঁ,
ও হুম হুম।
সোনারপুর তো আগে বল। আর একটা কি যেন?
অরিন্দম যখন যাদবপুরে থাকতো তখন একবার ওই ওই দিক দিয়ে তো গড়িয়া, এটা অমুক ওটা বাঘাযতীন না, গাড়িতে করে।
হুম,
মোটা মোটা রানী সুন্দরী, এদিকে এসো। মোটা রানী ফরফরানি, এদিকে এসো, এদিকে এসো।
উঠে বসো।
বলো বলো কি চাই? এই যে এই যে এই যে মুতু হাগু সব হয়েছে, এদিকে এসো।
ডিম আছে নাকি রে?
তোমার ব্যবস্থা করা হয়েছে বারান্দায়, চলে এসো, এসো। শোনো শোনো, এদিকে শোনো, শোনো, এখানে এসো।
ঘুম হবে আবার।
আবার চললো নাকি বিছানায়?
এ ওটা খাস না, ওটা খাস না,
এবার খিদে পেয়েছে, তোলো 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 তোলো, দিয়ে দেবে।
এ ওটা খাস না। তুমি সরা কেন, আমি আর হাত দেবো না, আমি বেরোবো এবার। তুমি ওটা কেন?
চলে এসো। শোনো শোনো, এখানে উঠে এসো, এখানে শোনো শোনো, বসো বসো। খিদে পেয়েছে? খিদে পেয়েছে আমার সোনা, আমার ধনু। কি খাবা? রুটি? সোনা আমার ধনু ছোটা, বেশ থাকো, নিয়ে আস খাবার। এই লেগে যাবে, এই।
খেয়ে নাও শোনা। এখন খাচ্ছে দই জল। দই তো খাবে না, দইকে ঘোল করেছি দি খাইয়ে দিচ্ছে এই যে। আর সন্ধ্যাবেলায় দুধ জল খাইয়ে দিই, জল খেতে চাইছে না। আবারও একেও ডাক্তার দেখিয়ে দিলাম, তো ভাটা খুবই শরীর খারাপ, মারা গেল। একে এসেছি তো সব চেক আপ করে নিলাম, এর রিপোর্ট সব ভালো। হিমোগ্লোবিন আছে 17। ওর হিমোগ্লোবিন কমে গেছিলো প্রথম প্রথম, আমরা রোগটা ধরতেই পারিনি, তো একে চেক আপ করানো হয়ে গেলো, সব ওকে আছে রিপোর্ট।
ওর চরম মাত্রায় পার্ভো হয়েছিল ছোটোবেলায় ভাটায়, এ হয়েছিল অল্প, মানে এ কাহিল হয়ে যায়নি আর কত তাড়াতাড়ি, ও একদম মরা থেকে বেঁচেছিল এরকম অবস্থা। দেখি মশারিটা ঝেড়ে দিই, মশারিটা পরিষ্কার আছে, মশারিটা পরিষ্কার করব না। আর যদি মশারি পরিষ্কার আছে, মশারিটা পরিষ্কার করার দরকার নাই। এই চাদর আর এই দুটোর চাদর, এটা বেডগুলো একটু উঁচু টাইপের, এতটা উঁচু হয়, এতটা উঁচু হয় আর আর একটু চওড়া হয়। সিঙ্গেলই কোয়ার্টার, মানে কোয়ার্টারে সিঙ্গেলই ইয়ে থাকে বেড। তো বেডটা কিনতে হয়, গদিটা। আর এখানে আমার হাজব্যান্ড গদি কিনে দিই দুটো, একটা কিনেছে আমার ছেলের ওখানটা সই বলে বিছানা ছিল না, তো ওইখানে ও গদিতে শুতে পছন্দ করে না, তো এটা কিনেছে এটা। আর চাদরটা বহুদিনে এসে অরুণাচলে আলম বলে প্রথম পোস্টিং না, যখন আমার সঙ্গে বিয়ে হয় তখন ও আলম নিয়েছিল আর কি, তো তখনই চাদরটা কেনা হয়েছিল। তারপরে ইউজ হয়নি বহুদিন, যেমন অরিন্দম হয়ে গেল তখন বড় খাট বড় চাদর, তো তখন আর ইউজ হয়নি, ভরা ছিল। তারপর যেখান যেখান গেছে তখন তো চাদরটা খুব ভালো, সাদা জিনিসটা দেখতেও ভালো লাগে আমার। তবু রংটা ফেড হয়ে গেছে, এতটা ইয়ে না, রংটা আরো সুন্দর ছিল। তো ওইভাবে চালিয়ে নেওয়া যাচ্ছে আর কি। একা একা জিনিসপত্র কিনে কি হয়, ফেলে যেতে হয় বেশিরভাগ, সব নিয়ে যাওয়া হয় না। তো এখানে কাছে কলকাতা, বাড়ি কাছে, 5-6 ঘন্টার রাস্তা, ট্রেনে যেতেও অসুবিধা নাই। তার জন্যে দু একটা জিনিস যদি লাগে তাও নেয় না আর কি, সব রেখে এসেছিলো বাড়িতে। এই যে কটা রান্না, একটা কড়াই, একটা থাল, একটা থালা ছিল, আমার ছেলে এলো তখন আর একটা থালা কিনলো। এইভাবে চলছে আর কি, চালিয়ে নিতে হচ্ছে আর কি। আর বেশি দিন তো চাকরি নাই, তার জন্য আর বাড়াইনি আর কি। এই যে আমার মোটা সুন্দরী বসে আছে বেডের মধ্যে, সব সময় বেড ছাড়া বসা হবে না।
চলো এদিকে এসো। এদিকে আয়। এখন ছেলেকে ব্রেকফাস্টটা দিয়ে দিই, তারপর রিপোর্ট দেখিয়ে দেখাতে যাবে ডাক্তারবাবুকে, বুক করা হয়েছে। তারপর আমি সব বুঝতে পারবো যে আমার ছেলের কি হলো আর কি। ব্রেকফাস্ট নিয়ে বসে গেলাম, পাউরুটি আর ডিম পাউরুটি আর কলা, আর এই যে আমার মুড়ি পছন্দের, এই যে মুড়ি নিয়ে নিয়েছি, জল ভিজিয়ে এটা খাবো, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা আর চানাচুর একটু সর্ষের তেল দিয়ে মেখেছি মুড়িটা খাবো। আর এই যে ব্রেকফাস্টে পাউরুটি আর কলা। তো আমার ছেলে কলা খেলো না, চা খাবে, তো চা আর পাউরুটি দিয়ে এলাম, ডিম পাউরুটি আর চা। আর আমিও দু পিস নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে এবার এখন আমি চাদরটা পরিষ্কার করব, একটা চাদর আছে ওটা কেচে দিই, আর একটা বালিশের কভার ওটা কেচে দিয়ে স্নান করব। তো ছেলে ডাক্তার দেখাতে যাবে রিপোর্টগুলো নিয়ে, তো আর বাজার করার সময় পাবে না, পেলেও অনেক বেলা হয়ে যাবে। তো বাড়িতে ডাল আলু যা আছে ওই রান্না করে দেবো আজকে, তারপর রাতে দেখা যাবে। ওই দেখ, ওই দেখ দাদা যাবে ওইখানে, ওই দেখ, ওই দিক দিয়ে, ওই দিক গাড়িটা এসছে, ওই দিক দিয়ে, ওই দেখ, দেখেছিস বেরোচ্ছে, ওই দেখ যাবে, দেখেছ? ও দাদা চলে গেল, দাদা চলে গেল, দাদা চলে গেল, চলে এসো, চলে এসো, চলে এসো, দাদা চলে গেল, চলে এসো, চলে এসো। কামড়ের কি চিনি, আয়।
চলে গেল দাদা। ওরে বাপরে বাপ, পাগল। কি হলো, দাদা গেল? দাদা গেল? হ্যাঁ, দাদা গেল? দাদা চলে গেল? পালিয়ে আয়, পালিয়ে আয়, চলে আয়, দাদা চলে গেল, আয়। আয়। চলো চলো চলো, আর কান খাড়া করতে হবে না, দাদা আবার চলে আসবে, এক্ষুনি চলে আসবে। কিসের চিন্তা তো? হ্যাঁ, এদিকে তাকাও, কিসের চিন্তা? কিসের চিন্তা? দাদা, দাদা, অরিন্দম, অরিন্দম দাদা, অরিন্দম দাদা আসবে, আসবে, আসবে। এত কিসের চিন্তা? দাদা বাইরে যাবে না। সোনা গুরু, সোনা মনা গুরু রানী, সোনা রানী, ডুডু রানী। চুমু দাও, চুমু দাও। দেবে না এখন চুমু। হাত দাও, খালি হাত দাও। হাত, হাঁটু, হাত দাও। ব্যাস, হয়ে গেছে, হয়ে গেছে, ছাড়ো। ওম শান্তি, ওম শান্তি। আগে ওম শান্তি করো, তবে হাত বুলিয়ে দেবো। ওম শান্তি, ওম শান্তি করো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি করো। ওম শান্তি করবে না? করবে না ওম শান্তি? গাধা সব ভুলে গেছে। ওম শান্তি করো, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওই দেখো কাণ্ড। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 1টা 10, আমরা ভাত খেতে বসে গেলাম। আজকের ভাতের মেনু হচ্ছে গরম গরম ভাত তো নিয়েইছি, ডিম ভুজিয়া, টমেটো আলু টক ঝোল আর এই পাঁপড় ভাজা আর মুগের ডাল। এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো আমরাও খাই, আপনারাও খান।
আজকে আর কোনো জায়গা ঘুরতে যাব না, কিন্তু মানে ভিডিও করতে কোনো জায়গা আজকে যাব না। আজকে যাব একটা জায়গা, যেখানে আমার হাজব্যান্ডের কলিগের মিসেসকে দেখতে যাব। তা উনি খুবই অসুস্থ, ওখানে তো আমি ভিডিও করতে পারবো না, তাহলে আমাকে অসভ্য বলে মনে হবে যদি ভিডিওটা করি। তো ভিডিও আমি এই কারণেই করতে পারবো না, উনি আমার খুবই চেনা এবং অনেক দিনের আলাপ আর কি, অনেক বছরের। তো হঠাৎ করে আমি যেমন কলকাতা আমার ছেলেকে আমার ট্রিটমেন্টের জন্য এসেছি, সেরকম উনিও এসেছেন এখানে কলকাতা ট্রিটমেন্টের জন্য বাড়ি ছেড়ে। তো হঠাৎ করে কলিগদের মুখে শুনলো যে এরকম অসুস্থ, তো ট্রিটমেন্ট চলছে, এখানেই আছে তাই বললো।
কলকাতাতেই আছে। তো আমি দেখলাম বাড়ি চলে যাবো কাল পরশুতে, তো আর তো দেখা হবে না আমার সঙ্গে, আবার আসবো কি আসবো না, হয়তো আসলে 3 মাস পর আসবো। তো ওই জন্য আমার হাজব্যান্ডকে বললাম তুমি তাহলে অফিস থেকে চলে আসো, অরিন্দম মোটার কাছে থাকবে, মোটাকে নিয়ে। ওই জন্য আমার হাজব্যান্ডের সঙ্গে আমি যাবো, দিয়ে দেখে আসবো। তো আমি বৌদি বলি, আমরা জয়গাতে বেশ কয়েক বছর ছিলাম একসঙ্গে, তো কোয়ার্টারে। আমার যখন বিয়ের আগে আমার সঙ্গে আলাপ হয়েছিল, বিয়ে হয়নি আমার সঙ্গে যখন, তখন তারাপীঠ ঘুরতে এসেছিলেন, তখন আমাদের বাড়ি এসেছিলো, তখন থেকেই পরিচিত আর কি। তো আমি বৌদি বলতাম, আর আমাকে ওনার হাজব্যান্ড বলতো দিদি, কারণ আমার তখন আমার হাজব্যান্ডের সঙ্গে বিয়ে হয়নি, তাই আমাকে বৌদি বলতে পারছে না, তাই দিদি বলতো। তো এখন আমাকে দিদিই বলে ওই ওনার হাজব্যান্ড বৌদির, আর বৌদি আমাকে নাম ধরে বুড়ি বলেই ডাকে, বুড়ি বলে। তো আমার ডাক নাম বুড়ি, বুনি, এইসব নাম আমার। তো আমার খুবই মানে বাড়ির নিজের দাদা বৌদি যেরকম সম্পর্ক, ওরকম আমাদের সম্পর্ক গড়ে উঠেছিল আর কি। দাদা বলতাম, আমি দাদা বলতাম, আর দাদা আমাকে দিদি বলতো, আর বৌদিকে আমি বৌদি বলতাম, বৌদি আমাকে নাম ধরে বুড়ি বলেই ডাকতো, মানে বিয়ের আগে থেকে যেহেতু পরিচিতি সেই জন্যে। তো হঠাৎ করে শুনলাম উনি খুবই অসুস্থ, মনটা খুব খারাপ হয়ে গেল। তো আমি দেখলাম বাড়ি চলে গেলে তো আমি একা আসতে পারবো না, একদমই একা আসতে পারি না। এই তো যেখানে যাচ্ছি ছেলে যাচ্ছে সঙ্গে, my husband, আমি একা কোথাও যেতে পারি না বাড়ি ছাড়া। বাড়িতেই থেকে থেকে এমন অভ্যাস হয়ে গেছে আমি একা কোথাও যেতে পারি না, একমাত্র যাই শুধু রামপুরহাট আমার এলাকাতে, আর তারাপীঠ। আর তারাপীঠ আর রামপুরহাট ছাড়া আমি কোথাও যেতে পারি না, যেখানেই যাই ছেলেকে নিয়ে যাই সঙ্গে বা অন্য কাউকে নিয়ে যাই। তো আজকে ওই আমার বৌদিকেই দেখে আসবো, আর ভিডিওটা তো করতে পারবো না, উনি একেবারেই অসুস্থ, তার জন্য ভিডিওটা আমি করবো না আর কি, শুধু দেখেই চলে আসবো। তো আমার হাজব্যান্ড এখন ছুটি হয়নি, 6:30 ছুটি হবে অফিস, তো এখন দেরি আছে আসতে। ছেলেকে ফল আনতে পাঠিয়েছি বাজারে, তার কারণ ওর বাবা আস্তে আস্তে অনেকটাই সন্ধ্যা হয়ে যাবে, ফল টল কিনতে গেলে অনেক দেরিও হয়ে যাবে, বাড়ি আসবো তখন হয়তো 10টাও হয়ে যাবে ওকে বৌদিকে দেখে। তো ওই জন্য আমি বললাম তো ফলটা এনে রে, তাহলে তাড়াতাড়ি আমরা যাবো, যেতে পারবো, আর নামতে হবে না কোথাও। তো এখন যাবো, বা ছেলে ফল আনতে গেছে, এই যে হুতুম পেঁচাটা, এই যে হুতুম পেঁচা এখানে বসে আছে, এই যে হুতুম পেঁচা, হুতুম পেঁচাটা এই যে বসে আছে, এই যে বসে আছে। এখন ওকে আগলদারি করতে হবে, মানে একজন কেউ থাকতেই হবে আর কি। হয় আমি, না হয় অরিন্দম, না হয় পাপা। পাপা বললে পাপাই কারণেই বলছি, মানে আমি মাম্মাম সেটা বোঝে, মাম্মামের কাছে যাও তো আমার কাছে চলে আসবে, দিয়ে শুয়ে পড়বে, মানে হাত বুলিয়ে দাও। আমি পাচ্ছি না তো পাপার কাছে যাও, পাপার কাছে হাত বুলিয়ে দাও, তো তখন পাপার কাছে যাবে, আমার বরের কাছে যাবে, দিয়ে শুয়ে পড়বে। আর দাদার কাছে যাও, মানে দাদা নামটা হয়ে গেল বেশি। আমার ছেলে তো এখানেই থাকতো, ওর বাবার সঙ্গে এখানেই থাকতো, পড়াশোনা করতো, তখন কোচিং নিত। প্রথমে যাদবপুরে থাকতো, তো ওর বাবা যখন কলকাতা গড়িয়াহাটে ট্রান্সফার হলো, তখন আমি বললাম যে আর ইয়েতে যাদবপুরে থাকতে হবে না, তাহলে অরিন্দমকেও ওখানে ডেকে নাও, একসঙ্গে থাকবে। তো আমার বর মোটামুটি গেস্ট হাউসে 3 মাস মতো ছিল। 3 মাসে ঘর খুঁজতে হবে, 3 মাসের বেশি থাকা যায় না গেস্ট হাউসে। তো তারপরে এটা ফ্ল্যাটটা ভাড়া নেয় এবং এখান থেকে 10-15 মিনিট লাগে। আমার বর কিন্তু হেঁটেই যায়, মানে যেহেতু ব্যায়াম করা হয়ে যায়, হাঁটাটা শরীরের পক্ষে খুব জরুরি, ওই জন্য আর কি। তো চলে গেছে এখন হেঁটে হেঁটে, যাওয়ার সময় হেঁটে গেছে, এখন আসার সময় হেঁটে আসে, ওই জন্যই সময় লাগে আর কি আসতে। তো অটো ফটো করে না এই কারণে যে হাঁটাটা এক্সারসাইজ হয়, আবার একটু জিমও করে, এই জন্য দেরি হয় ওর আসতে। আমাকে তো, আমি হাঁটি না বলে আমাকে চরম বকাবকি করে, ছেলেও করে, বড় করে যে হাঁটে না, ঘরের মধ্যে বসে আছে, এইসব বলে। তো দেখি আমাকেও এবার হাঁটতে হবে, আমার একটু কোলেস্ট্রলটা একটু মানে দেখা দিয়েছে আর কি, ওটা যদি কন্ট্রোল না করি তাহলে আমার হয়তো কোলেস্ট্রলটা বেড়ে যাবে। আর সুগার তো আমার কখনো হাই থাকে, কখনো হাই বলবো না, কখনো হয়তো 100-র ওপরে থাকে, কখনো 100-র নিচে থাকে। যখন 100-র নিচে থাকে তখন আমি আর মুখ পালি না, মিষ্টি ফিষ্টি সব খেয়ে নিই। তো এখানে এসছি, আমি করলার জুস খাই, সেখানে এখানে খাচ্ছি না, মিষ্টি ফিষ্টি খেয়ে নিচ্ছি, তো একটু সুগারটা উপর দিকেই আছে, 120, 30, 40 এরকমই আছে মনে হয়, 40, 140। তো এটা কোনো ভয় নাই, এটা ওষুধ মষুধ দেয়নি, তো এটা আমি বাড়ি গেলেই কন্ট্রোল করে নেবো। মানে করলার জুস, হাঁটা, একটু ধ্যান দেবো, মিষ্টি ফিষ্টি খাবো না, তাহলে কন্ট্রোলে থাকবে এটা। এটা আমার যখন যবে থেকে হয়েছে তবে থেকে কন্ট্রোলেই থাকে। যখন বেড়ে যায়, নিয়ম করি না, তখন বেড়ে যায়, আর যখন একটু কমে যায় তখন আবার অনিয়ম করি, এরকম আর কি। কান খাড়া করে আছে সিঁড়িতে, তো এটা তো ফ্ল্যাট পাঁচতলা, তো এবার যার যার ঘরে আসছে, সিঁড়িতে উঠছে, আওয়াজ উঠছে, তো ভাবছে আমাদের বাড়ি থেকে যখন কেউ যায় তখন বেশি করে দেখে, আর যদি কেউ নাও থাকে না, ও এইরকম করে কান দুটো কুলোর মতো এরকম করে খাড়া করে দাঁড়িয়ে থাকবে, কিসের শব্দ, কে আসছে, বাস চেঁচাতে শুরু করলো, এরকম আর কি। তো এখন আমি আমাকে দেখাই, তো এই যে কান একদম খাড়া করে আছে, এই যে
ফুলোর মতো কান দুটো খাড়ো ঠাড়ো করেছে, ওই শব্দ সিঁড়িতে কে আসছে না আসছে তার শব্দটা শুনছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমি চুলের ফাঁসটা ছাড়িয়ে নিই। চুল আঁচড়াতে ঘরের মধ্যে খুবই ভয় লাগছে, তার কারণ হচ্ছে এত চুল উঠছে না, চরম চুল উঠছে। তো চুলটা বেঁধে রাখি, আর জামাটা আসলেই পরে নেবো, ব্যাস হয়ে যাবে। জামা পরে চা খেতে খেতে এসে চা দিয়ে দেবো, জামা পরে নেবো, ব্যাস হয়ে যাবে। তাই এই ফাঁকে যদি আজ না যাই, আজ যদি না যাই দেখতে আর যাওয়া হবে না, কারণ কাল পরশুতে বাড়ি যাওয়ার টার্গেট আছে। আমাদের ননদের বিয়ে আছে, ননদের মেয়ের বিয়ে আছে সোমবার, যেতেই হবে আর কি। তাহলে এখন এত তাড়াহুড়ো করে যাওয়ার কোনো দরকার ছিল না, কিন্তু যেহেতু বাড়িরই মেয়ের বিয়ে তো যেতেই হবে আর কি। তো হলুদ টিকা যেসব লাগে ওগুলো কিনে রেখেছি, ওগুলো পাঠাতে হবে, দেখাবো। তো দেখাবার আর সময় পাচ্ছি না, কী কী কিনলাম হলুদ টিকা, কী শাড়ি কিনলাম আর কি, শাড়ি আর কসমেটিক জিনিস কী কী লাগে ওইসব আর কি কিনেছি। তো দেখাবো একটা টাইমে, কালকে দেখিয়ে দেবো, দেখানোর সময় হচ্ছে না। তো দেখি আমি যে বাথরুমে ভালো করে চুলের ফাঁসটা ছাড়িয়ে আসি, রুমটাও ঝাড়ু দিয়ে দিয়ে একটু অর্ধেক চুল পড়লে না সব দেখুন ভাত খাওয়ার সময় চলে আসছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 5:49। তো আমি সন্ধ্যা জ্বালিয়ে চা খেয়ে নিয়েছিলাম। তো আমার ছেলে তো তখন বলেনি যে ফল আনতে পাঠিয়েছিলাম অ্যাকচুয়াল। তো এখন প্যাটিস নিয়ে এসছে, তো আমি প্যাটিস খাবো, বারে বারে চা খাই না। তো আমার ছেলেকে চা দিয়ে দিয়েছি, আর আমি এখন একটা প্যাটিস খাবো। ওর বাবা আসবে একটা খাবে, আমার ছেলে একটা খাবে। তো এখন সন্ধ্যাবেলায়, তো আপনাদের একটু আগে বললাম আমি ঘুরতে যাব একটু আমার হাজব্যান্ডের সঙ্গে, আমার ছেলে মোটাকে নিয়ে থাকবে। তো এখন চাটা খেয়ে নিই, চা খেয়ে নিয়েছি, প্যাটিসটা খাবো, আমার ছেলে চা খাবে। এ অরিন্দম আয়। এই হাজব্যান্ড আর আমি বেরোচ্ছি এখন, দেখি আমরা যাই। জিজ্ঞাসা করো।
হুম, চলো চলো।
আমরা চলে এলাম, এবার নেমে পড়বো গাড়ি থেকে। কতলাতে থাকে?
ছতলা।
ছতলায়? ভুল করে 6-এ উঠে গেছি, 9-তে যেতে হবে।
এখানে ক্যাম্পাসের ভিতরে একটা গেস্ট হাউসে এখানে ঠাকুর আছে, তাই এটা ফটোটা আপনাদের দর্শন করলাম, আমি নিজেও দর্শন করলাম। চলে যাচ্ছি এবার বাড়ি।
হয়ে গেছে।
চলে এসছে গাড়ি, খোলো। হ্যাঁ, আমরা আবার বাড়ি যাচ্ছি, হয়ে গেল আমাদের। আর থাকতেই পারে, খুঁজলেও হতো একটু। আমার দু একটা বইয়ের দরকার ছিল। মোটা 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 নানি, ওরে ছুটে বেরিয়ে যাবে মোটা নানি।
না, আস্তে আস্তে আস্তে।
চলো চলো চলো, ঢুকে পড়েছি।
ডিমটা ভেঙে দাও, ডিম ভেঙে দাও, ডিমটা তোলো, ডিমটা
ডিম ভেঙে যাবে।
গায়ে
রাখো,
ডিম রাখো কাকে তা লাগাবো বাবা।
লাগাও, লাগাবে না তাড়াতাড়ি।
হ্যাঁ, রাখো, ডিম রাখো।
ডিমটা রাখো, ডিমটা রাখো আগে।
ডিম নিয়ে ওই বাড়িতে চলুন।
ধর ধর ধর, আইয়া
ওই এখানে রাখো, ওইদিকে ওইদিকে ট্রেনের মধ্যে রাখ কেন, লাফিয়ে উঠে ভেঙে যাবে।
হয়েছে, কই আদর করে দেবো। এখানে এসো, এখানে এসো, আদর করে দেবো, এখানে এসো, এসো। বাপরে বাপরে, জড়ো করে দিল সাপ। ওরে বাপরে, ধর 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 ধর, বালা গুলু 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 গুলু, আদর করে দিচ্ছি, আদর করে দিচ্ছি। মনো, আমার সোনা, আমার ডনু, আমার ছোটটা, আমার বোনটা কখন থেকে ছিলাম না, না চুকুনি দাও চুপ হয়েছে, হয়েছে, ব্যাস দাও। আরে আদর করতে হবে, বসো তাহলে। সব জড়ো করে দিলে কেন? কি করছিলে? দাদা ছিল না? দাদা ছিল। শুভরাত্রি বন্ধুরা, এখন বাজে 10টা 20। তো আমরা রাতের খাবার নিয়ে নিয়েছি। আজ রেডিমেড খাবার এসছে, বিরিয়ানি ছেলে খাবে। ছেলের সব রোগ নিরোগ আর কি, সব ভালো রিপোর্ট এসছে, তার জন্যে বিরিয়ানি খাবে।
মেন জিনিসটা বলো কেন ভালো রিপোর্ট এসছে।
আর এই যে রুটি আর দিনের তরকারি, ডিম ভাজা করলাম এখন, আর ভাত আছে সব, আর ডালও আছে এখানে। এই রাতের খাওয়া হয়ে যাবে আর কি। আমি রুটি খাবো, রুটি ডিম ভাজা, আর অরিন্দমের বাবা খাবে ভাত তরকারি ডিম ভাজা, আর আমার ছেলে খাবে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। প্লিজ আমাকে ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
আজকে আমার ছেলের রিপোর্টগুলো সব দেখানো হয়ে গেল ডাক্তারবাবুকে। তো রিপোর্ট দেখে বলল আর কোনো সমস্যা নয়, পেটে যে পাথর হয়েছিল কিডনিতে, তো পাথরটা নেমে গেছে। আবার ফটো করে দেখানো হলো যে পাথর নাই, বেরিয়ে গেছে। আর সমস্ত যেসব রিপোর্টগুলো করা হয়েছে, স্ক্যান, পেটের স্ক্যান, আলট্রাসোনোগ্রাফি, মাথার স্ক্যান, সমস্ত সব রিপোর্ট ভালো এসছে। আর ওষুধপত্র কিছু লিখলো না ডাক্তারবাবু। তো আমরা আবার বাড়ি ফিরে যাব শুক্রবার। মোটাকে নিচে নিয়ে এসেছি পেচ্ছাপ পায়খানা করানোর জন্য। তিনজনাতেই নেমে চলে এসেছি। পাপা ওই যে কুকুর ডাকাচ্ছে বাইরের, এই যে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে ওইদিকে। ওই যে কুকুর চলে আসবে এদিকে, ধরবে ছেঁকে। তো আমার এই যে মোটা, হ্যাঁ যেখানে কাল পায়খানা করেছিল পরশু, ওখানটা নিয়ে চ। অরিন্দম টাকা বিল্লি আছে, তেড়ে চলে যাবে, ভালো করে শক্ত করে ধরিস। তো সামনে পালিয়েছে।